i5 11 generation একটি প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য এই বেস্ট একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি কিন্তু HP model 840 G8 model. এটা মিনিমাম 4-5 ঘন্টা প্লাস। এটাতে আপনি word, Excel, power point, freelancing সব ধরনের কাজই করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। তো টাচ 360 ডিগ্রি ফোল্ডিং করা যায় এরকম একটি প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। Lenovo brand T470S, Core i5 এর 7 জেনারেশন পেয়ে যাবেন, 8 GB RAM থাকবে, 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। প্রোডাক্ট থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটিতে SSD RAM দুটাই কিন্তু আপডেট করে কাজ করতে পারবেন। এটা আপনার ফুল HD display, 4K পর্যন্ত সাপোর্টেড। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আবারও 21-এর পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে শুধু রিজনেবল প্রাইসের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমার ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন 21 Technology. সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190 মডেল। আপনার 4 GB RAM থাকবে, 128 SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 4-5 ঘন্টা প্লাস। এটাতে আপনি word, Excel, power point, freelancing সব ধরনের কাজই করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্ট একদম ফুল HD display, 11.5 inch display পেয়ে যাবেন। এটা আপনার 21-এর পক্ষ থেকে শুধুমাত্র পারচেস করতে পারবেন 13,500 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে Lenovo touch 360 degree folding করা যায় এরকম একটি প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের Yoga 11e model. আপনার টাচ ডিসপ্লেতে পেয়ে যাবেন 360 ডিগ্রি রোটেট। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা দিয়েও কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। মডেলটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। আপনার word, Excel, power point, freelancing যারা কোডিং করবে তারাও কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 21-এর পক্ষ থেকে 16,500 টাকা। যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের কিছু টাচ স্ক্রিন প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড আপনার 3190 মডেল, 2 in 1 product পেয়ে যাবেন, 360 ডিগ্রি রোটেট করা যাবে। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 4-5 ঘন্টা প্লাস। এটাতে আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing, টুকটাক গ্রাফিক্স এগুলোর কাজও কিন্তু ভালোভাবে করা যাবে। এটাতে আপনি চাইলে কিন্তু স্টোরে শুধু আপনার এসএসডিটা আপডেট করা যাবে, র্যামটা বিল্ড ইন। এটার আমাদের কাছে 4 জিবি ভেরিয়েন্টও পেয়ে যাবেন, পাশাপাশি আপনার 8 জিবি ভেরিয়েন্টও পেয়ে যাবেন। বাট এই প্রোডাক্টটি কিন্তু 8 জিবি ভেরিয়েন্ট দিয়ে আমি বলতেছি বা দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 18,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে Core i5 7 জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য মোস্ট একটি পপুলার প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে Lenovo brand T470S, Core i5 এর 7 জেনারেশন পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। প্রোডাক্টটি কিন্তু একদম সুপার আলট্রা স্লিম এক্সক্লুসিভ মডেলটি পেয়ে যাবেন, একদম দেখুন ফ্রেশ লুকে আছে। এটার আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটার ডিসপ্লে সাইজ থাকবে 14.1 inch display, full HD display, 1900 into 1080 পেয়ে যাবেন। আপনার ভিডিও রেজলিউশন পেয়ে যাবেন 4K পর্যন্ত সাপোর্টেড। প্রোডাক্টটি দিয়ে আপনার গ্রাফিক্স, ফটোশপ, ভিডিও এডিটিং, আপনার অটোক্যাড কোডিং এগুলো সব করা যাবে। প্রোডাক্টটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 24,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে 8 জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে HP branded 840 G6 model, Core i5 8 generation দিয়ে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা দিয়ে আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, Word, Excel, PowerPoint, freelancing, graphics, AutoCAD 3D সব কিছুই করা যাবে। আপনার এই প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটিতে এসএসডি র্যাম দুটাই কিন্তু আপডেট করে কাজ করতে পারবেন। এটা আপনার ফুল এইচডি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড, আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি আমাদের টুইন্টনের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 31,990 টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং প্রসেসরের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই মুহূর্তে এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ProBook series 445 G7 model. প্রোডাক্টটি একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু আপনার AMD Ryzen 5 প্রোর একটি প্রসেসর পেয়ে যাবেন, আপনার 4650 সিরিজ দিয়ে পেয়ে যাবেন, 16 জিবি র্যাম থাকবে, 512 এসএসডি দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশন আছে, full HD display, 14.1 inch display, 4K পর্যন্ত সাপোর্টেড। এটাতে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে আপনার গেমিংও কিন্তু করতে পারবেন, Word, Excel, PowerPoint, 3D, AutoCAD, programming সব কাজগুলো এটাতে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 38,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে i5 11 generation একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই বেস্ট একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি কিন্তু HP model 840 G8 model. এটাতে i5 11 generation পেয়ে যাবেন, আপনার 16 জিবি র্যাম থাকবে, 512 এসএসডি দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, ফুল এইচডি ডিসপ্লে। এটাতে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন, সব ধরনের ভারী কাজ করা যাবে। Word, Excel, PowerPoint, freelancing, graphics, rendering যারা করবেন তারাও কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনের প্রোডাক্টটি আমাদের টুইন্টনের পক্ষ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 55,990 টাকায়। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন 21 Technology. সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।